Hi everyone, welcome to Rafi's English. Guys, জ সাউন্ডের জন্য যে বর্ণটা কখন বসে আর জি বর্ণটা কখন বসে, এই বিষয়টা নিয়ে তোমাদের অনেকেরই সমস্যা হচ্ছে। তাই আজকের এই ক্লাসে আমরা সেই সমস্যাটাই সারা জীবনের জন্য দূর করে দিব। তবে নিয়মটা কিন্তু খুবই সহজ, যা একবার শুনলেই তোমাদের সারা জীবন মনে থাকবে। তাহলে চলো এখন নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, জ সাউন্ডের পরে যদি এই, ও অথবা ইউ এই তিনটি ভাওয়েলের যে কোনো একটি থাকে, তাহলে ওই জ সাউন্ডের জন্য সবসময় যেই বর্ণটা ব্যবহার করতে হয়। এখন প্রশ্ন হলো, কারণ কি? তার কারণ হলো, আমরা আগেই শিখেছি যে জি এর পরে এই, ও অথবা ইউ এর যে কোনো একটি থাকলে ওই জি এর সাউন্ড সবসময় গ হয়ে যায়। ঠিক এ কারণেই তখন জি এর পরিবর্তে জ সাউন্ডের জন্য যেই বর্ণটাকে ব্যবহার করতে হয়। বুঝতে পেরেছ? কিছু উদাহরণ দেখলেই তোমরা এই নিয়মটি আরো ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, JOB, job, job. তো গাইজ, লক্ষ্য করে দেখো, এই শব্দটির প্রথমেই কিন্তু জ সাউন্ড আছে এবং তার ঠিক পরেই ও আছে। আর তাই এই জ সাউন্ডের জন্য অবশ্যই এখানে যেই বর্ণটাকে নিতে হবে, কেননা আমরা যদি এখানে জি বর্ণটাকে নেই তাহলে তার উচ্চারণ বা সাউন্ডটা হয়ে যাবে গ। যেহেতু আমাদের এখানে জ সাউন্ডটা লাগবে, তাই এখানে জি বর্ণটা না হয়ে যেই বর্ণটাকে নিতে হয়েছে। তাহলে যেই এর জন্য এখানে হবে জ, আর এখানে ও এর শর্ট সাউন্ড অ হবে, যেহেতু ও ভাওয়েলটি এখানে দুটি কনসোনেন্টের মাঝে আছে তাই। সুতরাং যেই ও মিলে হয়ে গেল জ, এবং শেষে বাকি আছে বি, তাই বি এর জন্য নিয়ে নিব ব। ব্যাস, তাহলে যেই ও বি একত্রে মিলে হয়ে যাবে জব, জব। জব অর্থ হলো চাকরি বা কর্ম। আশা করি এখন তোমরা নিয়মটি বুঝতে পেরেছ। তাহলে চলো এই নিয়মের আরো কিছু উদাহরণ দেখে নেওয়া যাক।
যেমন J A R, jar, jar. তো লক্ষ্য করো, এই শব্দটির প্রথমেই আছে জ সাউন্ড, তাই এখানে অবশ্যই এই জ সাউন্ডের জন্য নিতে হবে যেই বর্ণটাকে। কোনোভাবেই কিন্তু জি বর্ণটাকে এখানে নেওয়া যাবে না, কারণ তার ঠিক পরেই এই ভাওয়েলটি আছে। তাই জি নিলে তার উচ্চারণ গ হয়ে যাবে, অর্থাৎ জি এই মিলে হয়ে যাবে গা। কিন্তু আমাদের এখানে দরকার হচ্ছে জ সাউন্ড, তাই নিতে হবে যেই। তাহলে যেই এই মিলে হয়ে যাবে যা, এবং শেষে আছে আর, যার জন্য নিয়ে নিব র। সুতরাং যেই এই আর একত্রে মিলে হয়ে গেল জার, জার। জার অর্থ হলো বয়াম বা পাত্র। বোঝা গেল? আমাদের সর্বশেষ উদাহরণটি হলো J U G, jug, jug. তো লক্ষ্য করো, এই শব্দটির প্রথমেই কিন্তু জ সাউন্ডটি আছে। এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে জ সাউন্ডের পরিবর্তে জেই বসবে নাকি জি বসবে? অবশ্যই জ সাউন্ডের জন্য এখানে যেই বর্ণটাকে বসাতে হবে, কারণ জ সাউন্ডের পরেই দেখো ইউ বর্ণটা আছে। তাই নিয়মটা সবার মনে আছে তো? সুতরাং যেই এর জন্য নিয়ে নিলাম জ, তারপরেই আছে ইউ, তাই ইউ এর জন্য নিতে হবে আকার। যেহেতু ইউ ভাওয়েলটি এখানে দুটি কনসোনেন্টের মাঝে আছে, তাই তার শর্ট সাউন্ড আকার হয়ে যাবে। সুতরাং জে ইউ মিলে হয়ে গেল যা, এবং শেষের জি এর জন্য অবশ্যই নিতে হবে গ, কারণ আমরা আগেই শিখেছিলাম যে জি এর পরে কোনো বর্ণ না থাকলে ওই জি এর সাউন্ড সবসময় গ হয়ে যায়, তাই তো? তাহলে জে ইউ জি একত্রে মিলে হয়ে যাবে জাগ, জাগ। জাগ অর্থ হলো জগ বা কলসি। আশা করি তোমরা এখন এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ। গাইজ, এই নিয়মের কিন্তু অসংখ্য শব্দ আছে ইংরেজি ভাষায়, যেমন jam, jacket, joker, joy, journey, July, just, jungle, জাজ, জুন, জানুয়ারি এটসেট্রা। তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে জ সাউন্ডের ঠিক পরেই হয়তো এই আছে, নয়তো ও আছে, আর না হয় ইউ আছে। যে কারণে এসব শব্দে নিঃসন্দেহে জ সাউন্ডের জন্য যে বর্ণটাই বসেছে।
আশা করি এখন তোমাদের আর জীবনেও কখনো জ সাউন্ড নিয়ে কোনো সমস্যা হবে না। তবে জ সাউন্ডের জন্য যেই বর্ণটা হওয়ার আরও একটি নিয়ম আছে, তাহলে চলো এখন সেই নিয়মটা একটু শিখে নেওয়া যাক। আর নিয়মটা হলো, শব্দের প্রথমেই অর্থাৎ শব্দের শুরুতেই জ সাউন্ডটি থাকলে ওই জ সাউন্ডের জন্য সবসময় যেই বর্ণটাই বসে থাকে, জ সাউন্ডের পরে যে বর্ণটাই থাকুক না কেন তার জন্য যে বর্ণটা বসে থাকে। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটাও তোমরা আরো ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, JET jet, jet. তো দেখো, এই শব্দটির প্রথমেই আছে জ সাউন্ড, কিন্তু তার ঠিক পরেই আছে ই বর্ণটা, সেজন্য এখানে জ সাউন্ডের জন্য জি বর্ণটা হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু জ সাউন্ডটা এই শব্দের একদম শুরুতেই আছে, তাই এখানে যে বর্ণটাই বসবে জ সাউন্ডটির পরে ই থাকা সত্ত্বেও। বুঝতে পেরেছ? কারণ এটাই হলো নিয়ম। তাহলে জ এর জন্য নিয়ে নিলাম যেই, এবং তারপরে ই এর জন্য নিয়ে নিব একার। সুতরাং জেই ই মিলে হয়ে যাবে জে। এখন বাকি আছে টি, তাই টি এর জন্য নিয়ে নিলাম ছ। ব্যাস, জেই ই টি একত্রে মিলে হয়ে গেল জেট, জেট। জেট অর্থ হলো পিচকারি বা ফিনকি। আশা করি এই নিয়মটি বুঝতে তোমাদের কোনো সমস্যা হচ্ছে না। তাহলে চলো এই নিয়মের আরও একটি উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন JEEP zip, zip. তো দেখো, এই শব্দটির প্রথমে আছে জ সাউন্ড, তবে তারপরে কিন্তু ই আছে, তাই এখানেও জ সাউন্ডটির জন্য জি বর্ণটি হওয়ার কথা ছিল, কিন্তু দ্বিতীয় নিয়ম অনুযায়ী শব্দের শুরুতেই যেহেতু জ সাউন্ডটি আছে, তাই এই জ এর জন্য অবশ্যই যেই বর্ণটাকে নিতে হবে, তারপরে যাই থাকুক না কেন, তাই তো? তাহলে জ এর জন্য নিয়ে নিলাম যেই। এবার তারপরে আছে ডাবল ই, আর আমরা জানি যে দুটি ই মিলে দীর্ঘ ইকারের সাউন্ড দিয়ে থাকে, সুতরাং জেই ডাবল ই মিলে হয়ে যাবে জি, এবং শেষে আছে পি, তাই পি এর জন্য নিয়ে নিলাম প। ব্যাস, তাহলে জেই ডাবল ই পি একত্রে মিলে হয়ে যাবে জিপ, জিপ। জিপ অর্থ হলো খোলা গাড়ি বা মোটরযান। আশা করি তোমরা এই নিয়মটি খুব ভালো করেই বুঝতে পেরেছ।
এই নিয়মের কিন্তু অসংখ্য শব্দ আছে ইংরেজি ভাষায়, যেমন জেলি, জিন্স, জেস্টার এটসেট্রা। তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের শব্দগুলোতে প্রথমেই জ সাউন্ড আছে, সেজন্যই এসব শব্দে জ এর জন্য যে বর্ণটা বসেছে, তারপরে ই থাকা সত্ত্বেও। বুঝতে পেরেছ গাইজ? এই নিয়মের কিন্তু কিছু ব্যতিক্রম শব্দও আছে, যেমন jail, gender, general, genetic etcetera. মূল কথা হলো, মোট দুটি কারণে জ সাউন্ডের জন্য যেই বর্ণটা বসতে পারে, যেমন এক, জ সাউন্ডের ঠিক পরেই এই, ও অথবা ইউ থাকলে, এবং দুই, জ সাউন্ডটি শব্দের একদম শুরুতে থাকলে, তারপরে যে বর্ণটাই থাকুক না কেন ওই জ এর জন্য যেই বর্ণটাই বসে থাকে। ঠিক আছে? আশা করি জ সাউন্ড নিয়ে তোমাদের আর জীবনেও কোনোদিন কোনো সমস্যা হবে না। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো জ্যাব, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো গান এবং তৃতীয় হোমওয়ার্কটি হলো গড। এখন তোমাদের কাজ হলো এদের ইংরেজি বানানগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। ঠিক আছে?
আজকে আমরা শিখব জি বর্ণটা কখন জ এর মতো উচ্চারণ করতে হয় সেটা। আমরা সবাই নিশ্চয় জানি যে এই জি বর্ণটা দুই রকমের সাউন্ড দিয়ে থাকে, যেমন গ এবং জ। তবে এই কাজটা করার জন্য একটি নিয়ম আছে, আজকে আমরা সেই নিয়মটাই শিখব। নিয়মটা হলো জি বর্ণটার পরে ই, আই অথবা ওয়াই থাকলে ওই জিটা সবসময় জ এর মতো উচ্চারিত হয়। ঠিক আছে? অর্থাৎ ই, আই অথবা ওয়াই এই তিনটি বর্ণের আগে জি বর্ণটা থাকলে ওই জি এর উচ্চারণটা সবসময় জ এর মতো করতে হবে। মনে থাকবে তো? নিয়মটা কিন্তু খুবই সহজ। কিছু উদাহরণ দেখলে এই বিষয়টি সম্পূর্ণভাবে বুঝে যাবে, গ্যারান্টি। ক্লাসটি শেষে তোমাদের জন্য কিছু হোমওয়ার্কও থাকবে, সেজন্য ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে হবে। তাহলে চলো শুরু করা যাক। তো দেখো, এই সূত্রটিকে ভাঙলে আমরা মোট তিনটি অংশ পাব, তাই তো? যেমন এক, জি এর পরে ই থাকলে ওই জি এর উচ্চারণটা জ হয়। দুই, জি এর পরে আই থাকলে ওই জি এর উচ্চারণটা জ হয়। এবং তিন, জি এর পরে ওয়াই থাকলেও ওই জি এর উচ্চারণটা জ হয়। এবার চলুন প্রত্যেকটি অংশের বিভিন্ন উদাহরণের মাধ্যমে আরো ভালো করে শিখে নেওয়া যাক। যেমন জি বর্ণটির পরে ই থাকলে ওই জি এর জ উচ্চারণ হওয়ার কিছু উদাহরণ। আমাদের আজকের প্রথম উদাহরণ GEM, jam.
এখন বুঝবো কিভাবে যে এই শব্দটার উচ্চারণ জ্যাম হবে নাকি গেম হবে, তাই তো? এই সমস্যাটা দূর করার জন্যই আমাদেরকে এই নিয়মটা খুব ভালো করে শিখে নিতে হবে, ঠিক আছে? তাহলে চলুন দেখি এই শব্দটা জ্যাম কেন হলো। যেমন দেখো, এই শব্দটির প্রথমেই আছে জি। এখন প্রশ্ন হলো, এই জি বর্ণটার উচ্চারণ এখানে গ হবে নাকি জ হবে? সেটা বোঝার জন্য আমাদেরকে দেখতে হবে জি এরপরে কোন বর্ণটা আছে, তাই তো? লক্ষ্য করে দেখো, এখানে জি এরপরে ই আছে, তার মানে এখানে জি এর উচ্চারণ করতে হবে জ এর মতো। কেননা আমরা তো একটু আগেই এই নিয়মটা শিখলাম যে জি এরপরে ই থাকলে জি এর উচ্চারণ জ হয়, তাই তো? সেজন্য জি এর পরিবর্তে এখানে নিয়ে নিব জ। এখন জ এরপরে ই আছে, তাই নিতে হবে একার, কারণ আমরা জানি এ বা একারের জন্য ইংরেজি বানানে ই বসে। সুতরাং জি ই মিলে হয়ে গেল জে, অর্থাৎ জ একার জে। তারপরে এম আছে, যার জন্য নিয়ে নিব ম। তাহলে জি ই এম মিলে হয়ে যাবে জ্যাম। জ্যাম অর্থ রত্ন বা দামি পাথর। দেখলে তো কত সহজে এই শব্দটিকে তোমরা সঠিকভাবে বানান করে উচ্চারণ করে পড়ে ফেলতে পারলে। চলো এবার এই নিয়মে নেক্সট উদাহরণটি দেখে নেওয়া যাক। এই শব্দটি একটু বড়, তাই মনোযোগ দিয়ে দেখতে হবে। শব্দটি হলো GENDER, gender. লক্ষ্য করো, এই শব্দটির প্রথমেই আছে জি। এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে জি এর পরিবর্তে গ হবে নাকি জ হবে? হ্যাঁ, অবশ্যই জ হবে, কারণ খেয়াল করে দেখো যে এখানে জি এর পরে ই আছে, তাই। কারণ জি এর জ উচ্চারণ হওয়ার এটাই হলো নিয়ম, তাই না? এখন জি এর পরে ই আছে, তাই নিতে হবে একার। তাহলে জি ই মিলে হলো জে। তারপরে এন আছে, যার জন্য নিতে হবে ন। সুতরাং জি ই এন মিলে হয়ে গেল জেন। তারপরে ডি আছে, সেজন্য নিয়ে নিব ড। এখন দেখো ডি এরপরে ই আছে। এই জায়গাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো, এটা তোমরা অনেকেই ভুল করো। নিয়মটা হলো ই এরপরে আর থাকলে, আবারও বলছি, নিয়মটা হলো ই এর পরে যদি আর থাকে তাহলে ওই ই এর পরিবর্তে সবসময় আকার বসে থাকে, ঠিক আছে? মনে থাকবে তো? এই নিয়মটা খুব ভালো করে মুখস্থ করে নাও। ই এর পরে আর থাকলে ওই ই এর উচ্চারণ একার হবে না কিন্তু, তাই তো? সেজন্য এখানে ই এর পরিবর্তে নিতে হবে আকার। সুতরাং ডি ই মিলে হবে ডা, জেন ডা, এবং শেষে বাকি আছে আর, যার জন্য নিলাম র। তাহলে ডি ই আর মিলে হলো ডার, জেন্ডার। জেন্ডার মানে চিহ্ন বা লিঙ্গ।
এই জেন্ডার শব্দটিতে দুটি সিলেবল আছে, একটি হলো GEN gen এবং DER der, gender. বোঝা গেল? এবার চলো দেখে নেওয়া যাক জি বর্ণটার পরে আই থাকলে জি এর জ উচ্চারণ হওয়ার কিছু উদাহরণ, যেমন RIGID rigid. তো দেখো এই শব্দটির প্রথমে আছে আর, তাই আর এর পরিবর্তে নিলাম র। এখন আর এর পরে আছে আই, সেজন্য নিতে হবে ইকার, কেননা আমরা জানি যে ইকারের জন্য ইংরেজি বানানে আই বসে। তাহলে আর আই মিলে হলো রি, তারপরে জি আছে। এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে জি এর জন্য কি নিতে হবে? হ্যাঁ, একদম ঠিক, জি এর জন্য এখানে নিতে হবে জ। কারণ কি? কারণ হলো লক্ষ্য করে দেখো এখানে জি এর পরে আই আছে, তাই। কেননা জি এর জ উচ্চারণ হওয়ার এটাই হলো নিয়ম, তাই না? সেজন্য এখানে নিয়ে নিব জ। এবার জি এর পরে আবার আই আছে, যার জন্য নিলাম ইকার। সুতরাং জি আইতে হয়ে গেল জি, রি জি, এবং শেষে বাকি আছে ডি, তাই ডি এর জন্য নিয়ে নিব ড। তাহলে জি I D মিলে হলো জিড, রিজিড। রিজিড মানে হচ্ছে দৃঢ়, শক্ত বা কঠিন, ঠিক আছে? এই শব্দটি থেকে আমরা দুটি সিলেবল পাচ্ছি, যেমন আর আই রি এবং G I D জিড, রিজিড। ঠিক একই রকম শব্দ MARGIN margin. তো দেখো এই শব্দটির প্রথমে আছে এম, তাই এম এর পরিবর্তে নিয়ে নিব ম। এম এর পরে আছে এ, সেজন্য নিলাম আকার, তাহলে এম এ মিলে হলো মা। তারপরে আর আছে, যার জন্য নিব র, সুতরাং এম এ আর মিলে হলো মার। তারপরে জি আছে, তাই এখানে জি এর পরিবর্তে অবশ্যই নিতে হবে জ, কারণ লক্ষ্য করে দেখো এখানে জি এর পরে আই আছে, আর আমরা জানি যে জি এর পরে আই থাকলে ওই জি এর উচ্চারণটা জ হয়, তাই তো? সেজন্য নিয়ে নিলাম জ। এখন জি এর পরে আছে আই, তাই আই এর পরিবর্তে নিতে হবে ইকার, সুতরাং জি আই মিলে হয়ে গেল জি, মার জি, এবং শেষে বাকি আছে এন, সেজন্য নিলাম ন। তাহলে জি আই এন মিলে হয়ে যাবে জিন, মার্জিন। মার্জিন অর্থ হলো পার বা কিনারা। এই শব্দটির মধ্যে দুটি সিলেবল আছে, যেমন এম এ আর মার এবং G I N জিন, মার্জিন। মনে থাকবে তো?
এবার আমরা শিখব জি এরপরে ওয়াই থাকলে জি এর জ উচ্চারণ হওয়ার কিছু উদাহরণ। যেমন প্রথম উদাহরণটা হলো GYM, gym. লক্ষ্য করো, এই শব্দটির প্রথমেই আছে জি, তাহলে জি এর উচ্চারণটা কি হবে এখানে সেটা জানার জন্য আমাদেরকে দেখতে হবে যে জি এর পরের বর্ণটা কি আছে, তাই তো? এখানে আমরা দেখতে পাচ্ছি জি এর পরে ওয়াই আছে, তার মানে জি এর পরিবর্তে এখানে নিতে হবে জ, যেহেতু এটাই হলো নিয়ম, তাই না? সেজন্য নিলাম জ। তারপরে ওয়াই আছে, যার জন্য নিতে হবে ইকার, কেননা ওয়াই বর্ণটা ইকারের জন্য বসে থাকে। সুতরাং জি ওয়াই মিলে হলো জি, এবং শেষে বাকি আছে এম, যার জন্য নিতে হলো ম। তাহলে জি ওয়াই এম মিলে হয়ে যাবে জিম। কি বুঝতে পেরেছ তোমরা? নিয়মটি কিন্তু খুবই সহজ, শুধু ই I Y এই তিনটি বর্ণ মনে রাখলেই হয়ে যাবে, ঠিক আছে? জিম মানে হচ্ছে শরীরচর্চার স্থান বা শরীরচর্চাগার। একই রকম শব্দ GYPSY, gypsy. তো দেখো, এই শব্দটির প্রথমে আছে জি, তাই জি এর পরিবর্তে এখানে নিতে হবে জ, কারণ লক্ষ্য করলে দেখবে যে এখানে জি এর পরে ওয়াই আছে, তাই, কেননা এটাই হলো জ হওয়ার নিয়ম, তাই তো? তারপরে ওয়াই আছে, যার জন্য নিব ইকার, সুতরাং জি ওয়াই মিলে হলো জি। তারপরে পি আছে, সেজন্য নিলাম প, তাহলে জি ওয়াই পি মিলে হয়ে গেল জিপ। তারপরে এস আছে, তাই নিলাম দন্তস্ব, কেননা দন্তস্ব এর ইংরেজি প্রতিবর্ণ হলো এস। তারপরে শেষে আছে ওয়াই, যার জন্য নিতে হবে ইকার, তাই তো? তাহলে এস ওয়াই মিলে হয়ে গেল সি, জিপসি। জিপসি অর্থ হলো যাযাবর বা ভবঘুরে। আশা করি এই নিয়মটি আজকে তোমরা খুব ভালো করেই বুঝতে পেরেছ, আর কোনোদিন তোমাদের এটা ভুল হবে না। তাহলে এবার তোমাদের হোমওয়ার্ক দেওয়ার পালা। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো GEL, আর দ্বিতীয় হোমওয়ার্কটি হলো DIGIT, এবং লাস্ট হোমওয়ার্কটি হলো DINGY। প্রথম হোমওয়ার্ক DIG, এবার দ্বিতীয় হোমওয়ার্ক GUM, এবং তৃতীয় হোমওয়ার্কটা হলো NEGLECT। এখন তোমাদের কাজ হলো এদের বাংলা উচ্চারণটা লিখে আমাকে কমেন্টে দেখানো। যারা 3 নাম্বার হোমওয়ার্কটা সঠিকভাবে করতে পারবে তাদের ইংরেজির লেভেলটা অবশ্যই একটি ভালো পজিশনে আছে বুঝতে হবে। আজ এখানে শেষ করছি, দেখা হবে কালকে, সে পর্যন্ত টেক কেয়ার, বা।